বাংলাদেশের ভূরাজনৈতিক বাস্তবতা এবং আধুনিক যুদ্ধনীতির প্রেক্ষাপটে একটি প্রশ্ন দীর্ঘদিন ধরেই মাথাচাড়া দিয়ে উঠেছিল, আমাদের প্রতিরক্ষা কাঠামো আসলে কতটা প্রস্তুত এবং বাংলাদেশ টানা কতদিন ভারত ও মিয়ানমারের বিপক্ষে যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম হবে। এরই মধ্যে আমাদের হাতে এসে পৌঁছালো এক বিস্ময়কর নিউজ, বাংলাদেশ এইবার submarine কিনতে যাচ্ছে। শুধু তাই নয়, আশিক চৌধুরীর নেতৃত্বে তুরস্ক সফরের মধ্য দিয়ে খুলে যাচ্ছে সমরাস্ত্র নির্মাণের এক সম্ভাবনাময় দরজা, যেটা ভবিষ্যতে শুধু দেশীয় চাহিদাই পূরণ করবে না, বরং আমাদেরকেও রপ্তানিকারক দেশ হিসাবে গড়ে তুলবে। সম্প্রতি তুরস্ক সফরে গেছেন বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষ চেয়ারম্যান আশিক চৌধুরী। এই সফরের একটি ছবি ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। এই সফরে আশিক চৌধুরীকে দেখা যায় হাতে এক স্টাইলে তুর্কি রাইফেল ধরে আছেন। এ ছবির তাৎপর্য কিন্তু নিছক প্রতীকী নয়। কয়েকদিন আগেই তিনি ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশে তৈরি হবে মেড ইন বাংলাদেশ সমরাস্ত্র। এবার দেখা যাচ্ছে তিনি বাস্তবেই বড় পদক্ষেপ নিচ্ছেন। এই তুর্কি সফরে আশিক চৌধুরীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation MKE পরিদর্শন করেন। এই প্রতিষ্ঠানটি শুধু তুরস্কেই নয়, গোটা বিশ্বে তাদের শক্তিশালী অস্ত্র রপ্তানির জন্য পরিচিত। তারা তৈরি করে assault rifles, howitzer, missile, aerial বোমা, বিস্ফোরক, এমনকি ট্যাঙ্কের মতো ভারী অস্ত্র। বিশ্বের 40টিরও বেশি দেশে এই কোম্পানি তাদের অস্ত্র সরবরাহ করে থাকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, এই প্রতিষ্ঠান থেকেই তৈরি 105 mm হাউজার আর্টিলারি সিস্টেম ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী ডেলিভারি পেয়েছে, যেগুলো ভারতের বিপক্ষে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বাংলাদেশ সেনাবাহিনীর। আপনারা হয়তো জানেন যে ইতোমধ্যেই কিন্তু বাংলাদেশ কয়েক রেজিমেন্টের এই ধরনের হাউজার আর্টিলারি সিস্টেম পেয়েছে, যেগুলো হালকা ওজনের। ফলে এইসব হাউজার আর্টিলারিকে খুব সহজেই হেলিকপ্টারের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে বহন করা যায়, যা যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম। আশিক চৌধুরীর এই সফর এবং তুরস্কের প্রতিনিধিদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। বাংলাদেশে এবার তৈরি হবে বিভিন্ন অস্ত্রশস্ত্র। আর কারখানাতে শুধু অস্ত্র তৈরি করলেই হবে না, বরং এখানে অস্ত্র নিয়ে ব্যাপক গবেষণা চালানো হবে এবং প্রত্যেকটি অস্ত্রকে আরও আপগ্রেশন করে নতুন প্রজন্মের অস্ত্র তৈরি করা হবে বাংলাদেশেই, যেন যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে থাকতে পারে ভারত ও মিয়ানমারের তুলনায়। আশিক চৌধুরী স্পষ্টভাবে জানিয়েছেন, আমরা তাদেরকে আমাদের দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনার 360 ডিগ্রি ভিউ দেওয়ার চেষ্টা করেছি। আর এ কথার মধ্যে লুকিয়ে আছে একটি নতুন যুগের সূচনা। বাংলাদেশে যে সকল অস্ত্র তৈরি হয় তার অধিকাংশই তৈরি হয় কিন্তু বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। এই মুহূর্তে বাংলাদেশের প্রয়োজন একটি শক্তিশালী পূর্ণাঙ্গ সামরিক কাঠামো, যা শুধু বাহিরের ও অভ্যন্তরীণ চাহিদা মেটাবে না, বরং আঞ্চলিক সামরিক শক্তিতেও ভূমিকা রাখতে পারবে। আশিক চৌধুরীর কথায় আরও উঠে এসেছে, ভবিষ্যতে আমাদের একটি মিলিটারি একাডেমিক জোন গঠনের পরিকল্পনা রয়েছে, এই একাডেমিক জোন বাস্তবায়ন হলে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বরং আন্তর্জাতিক অস্ত্রবাজারেও নিজেদের জায়গা তৈরি করতে সক্ষম হবে। অর্থাৎ বাংলাদেশে এবার মিলিটারি একাডেমিক জোন তৈরি হতে চলেছে, যেখানে তৈরি হবে অত্যাধুনিক সব রাইফেলস, অত্যাধুনিক মেশিন গান, অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্কের মতো সমরাস্ত্র, যা দেশ ও বিদেশে সুনাম অর্জন করবে এবং বাংলাদেশও অস্ত্র রপ্তানিকারক দেশ হিসাবে প্রতিষ্ঠিত হবে। আবার এইদিকে আরও একটি বিস্ফোরক তথ্য আমাদের সামনে এসেছে। নৌবাহিনীতে যুক্ত হতে চলেছে নতুন submarine এবং এই ঘোষণাটি এসেছে সরাসরি নৌ উপদেষ্টা জেনারেল ডক্টর সাখাওয়াতের মুখ থেকে। চট্টগ্রামে বাংলাদেশ নৌবাহিনীর এক অনুষ্ঠানে তিনি এই কথা সাফ জানিয়েছেন। তিনি জানান, বাংলাদেশ নৌবাহিনীর বহরে মোট ৬টির মতো নতুন submarine যুক্ত হতে চলেছে, যেগুলো বাংলাদেশ নৌবাহিনীর সক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ নৌবাহিনী মোট ২টি submarine অপারেট করছে। একটির নাম বিএনএস নবযাত্রা এবং অপরটির নাম বিএনএস জয়যাত্রা। আর এই দুটি কিন্তু মিং ক্লাস submarine. আর আপনারা হয়তো অনেকেই জানেন যে মিং ক্লাস submarine বেশ পুরনো submarine, যেগুলো কিন্তু ৯০ দশকে যুদ্ধে ব্যবহৃত হতো। তাই বাংলাদেশ নৌবাহিনীর বহরে যে দুটি submarine রয়েছে সে দুটিই কিন্তু অনেক পুরনো, যেগুলো আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায় অনেক পুরনো। আপনারা হয়তো জানেন যে বঙ্গোপসাগর নিয়ে ভারত ও মিয়ানমারের আধিপত্য দীর্ঘদিনের। ভারতের হাতে রয়েছে ২টি পারমাণবিক submarine সহ মোট ১৭টি ডিজেল চালিত অ্যাটাক submarine. অন্যদিকে মিয়ানমারের হাতে রয়েছে আরও ৩টি submarine. অর্থাৎ আমাদের শত্রু দুই দেশ ভারতের হাতে ও মিয়ানমারের হাতে আমাদের তুলনায় বেশি submarine রয়েছে এবং সেগুলো বাংলাদেশের হাতে থাকা সাবমেরিনগুলোর চেয়ে আধুনিক প্রযুক্তির। এখন যদি ভারত বঙ্গোপসাগরে নৌব্লক দেয় বা বাংলাদেশকে ঘিরে ফেলে, তাহলে ভারত কমপক্ষে ৭ থেকে ৮টি submarine ব্যবহার করবে এবং বাংলাদেশকে নৌব্লক দিয়ে দেবে। ফলে বাংলাদেশের আর ব্যবসা বাণিজ্য হবে না, বাংলাদেশের মংলা বন্দর ও চট্টগ্রাম বন্দর দুটোই বন্ধ হয়ে যাবে। ফলে অর্থনৈতিকভাবে বাংলাদেশ একদম পঙ্গু হয়ে যাবে। ভারতের সেই নৌব্লক ভাঙার জন্য বাংলাদেশের প্রয়োজন হবে কমপক্ষে ৬ থেকে ৮টি সাবমেরিনের। অর্থাৎ যতগুলো submarine দিয়ে ভারত নৌব্লক দেবে, বাংলাদেশেরও সেই সমান সংখ্যক সাবমেরিনের প্রয়োজন পড়বে বঙ্গোপসাগরে নৌব্লক ভাঙার জন্য। তাই বাংলাদেশ নৌবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশ নৌবাহিনীর জন্য অত্যাধুনিক আরও ৬টি নতুন submarine কেনা হবে। এই সম্ভাবনা মাথায় রেখে প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন বাংলাদেশের জন্য এখনই ৮টি ডিজেল চালিত অ্যাটাক submarine প্রয়োজন। যেহেতু বাংলাদেশের হাতে অলরেডি ২টি submarine রয়েছে, সেহেতু আর মাত্র ৬টি submarine হলেই বাংলাদেশ নৌবাহিনী পরিপূর্ণতা লাভ করবে। আর এগুলোই হবে বঙ্গোপসাগরে বাংলাদেশের প্রতিরক্ষা দেওয়াল। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কোন কোন দেশ থেকে এই সকল সাবমেরিনগুলো সংগ্রহ করবে? সম্ভাব্য উৎস হিসাবে রয়েছে চীন, ইউরোপ এবং দক্ষিণ কোরিয়া। চীনের সম্ভাব্য মডেল হলো টাইপ 039 এবং টাইপ 039AB class. এগুলো ডিজেল ইলেকট্রিক submarine, যেগুলোর অনেকগুলোই আবার AIP অর্থাৎ এয়ার ইনফিল্ড প্রপেলেশন প্রযুক্তি রয়েছে। এ প্রযুক্তি সাবমেরিনগুলোকে আরও দীর্ঘ সময় পানির নিচে ডুবে থাকার সুবিধা দেয়, ফলে টহল ও অপারেশনে বাড়তি সুবিধা পাওয়া যায়।
এছাড়াও দক্ষিণ কোরিয়ার তৈরি অত্যাধুনিক KSS-23 class submarine, ইউরোপের টাইপ 212, টাইপ 214 বা স্করপিয়ান মডেলের সাবমেরিনগুলো বাংলাদেশের জন্য আদর্শ হতে পারে। একদিকে তুরস্কের সাহায্যে সামরিক যান তৈরি ও অন্যদিকে অত্যাধুনিক submarine সংগ্রহ একসাথে মিলে বাংলাদেশ সামরিক শিল্পে বিশাল পরিবর্তনের বার্তা দিচ্ছে। এই অগ্রগতি বাংলাদেশের জন্য এক অন্যরকম মাইলফলক। বাংলাদেশে যদি সমরাস্ত্র কারখানা নতুন করে স্থাপন করা হয় এবং নতুন প্রযুক্তির অস্ত্র শস্ত্র, ড্রোন এবং সামরিক যান তৈরি করা হয়, তাহলে যে দেশটি সবচেয়ে বেশি আতঙ্কে থাকবে সে দেশটি হলো ভারত। ভারত কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের চিকেন নেকের কাছে কিন্তু তাদের বিশাল সামরিক মহড়া চালিয়েছে। কারণ ভারত বুঝে গেছে এই বাংলাদেশ আর দাসত্বের দেশ নেই, বাংলাদেশ এখন নিজের পায়ে দাঁড়াতে শিখেছে, বাংলাদেশ এখন এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কারো কাছে কখনোই মাথা নত করে না, তিনি এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। তার সাথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের সামরিক শিল্প, অর্থনৈতিক বিভিন্ন জোন এবং বিভিন্ন অবকাঠামো। বাংলাদেশ নৌবাহিনীর বহরে যখন 8 থেকে 10টি submarine থাকবে, তখন কিন্তু আমরা ভারতকে কোনো রকম গুনতিতেই ধরব না। সেই সাথে বাংলাদেশ নৌবাহিনীর জন্য প্রয়োজন হবে এয়ারক্রাফট ক্যারিয়ার অথবা হেলিকপ্টার ক্যারিয়ারের। কারণ আমাদের বিশাল বঙ্গোপসাগর পাহারা দেওয়ার জন্য আমাদের হাতে কিন্তু তেমন কোনো শক্তিশালী যুদ্ধজাহাজ নেই বা ডিস্ট্রয়ার নেই, আছে শুধু করভেট ও ফ্রিগেট, যেগুলো দিয়ে কিন্তু বঙ্গোপসাগরের নিরাপত্তা দেওয়া কঠিন হয়ে যাবে। তাই বাংলাদেশে এখন প্রয়োজন পড়বে হয় ডিস্ট্রয়ার জাহাজের অথবা এয়ারক্রাফট ক্যারিয়ারের। আর আশা করা যাচ্ছে made in Bangladesh aircraft carrier যুক্ত হবে বাংলাদেশ নৌবাহিনীতে। হয়তো অদূর ভবিষ্যতে বাংলাদেশ নৌবাহিনী এই ধরনের শক্তিশালী পদক্ষেপ নেবে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ নৌবাহিনীর গৌরবময় ইতিহাস কিন্তু দীর্ঘদিনের। প্রাচীনকালে যখন তুরস্ক পুরো পৃথিবী শাসন করত, অর্থাৎ অটোমান সাম্রাজ্য, তখন কিন্তু অটোমানদের জন্য বাংলাদেশের চট্টগ্রামে কাঠের জাহাজ তৈরি করা হতো, যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করত তুরস্ক। এবং তুরস্ক যেহেতু মুসলিম দেশ এবং বাংলাদেশও মুসলিম দেশ, সেহেতু তুরস্কের সাথে আমাদের সম্পর্ক কিন্তু দীর্ঘদিনের এবং ঘনিষ্ঠ একটি সম্পর্ক রয়েছে তুরস্কের সাথে। এবং তুরস্কই বাংলাদেশের জন্য একমাত্র এমন দেশ যারা বিনা স্বার্থে বাংলাদেশকে বিভিন্ন অস্ত্র তৈরির প্রযুক্তি দিতে আগ্রহী এবং বাংলাদেশকে বিনা স্বার্থে বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা করে। বর্তমানে বাংলাদেশ যে দেশটির কাছ থেকে সবথেকে বেশি অস্ত্রশস্ত্র ক্রয় করে থাকে সে দেশটি হলো তুরস্ক। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে অস্ত্র রপ্তানি বিলিয়ন ডলারে পৌঁছাবে। আর সেই দিন আর বেশি দূরে নয় যখন বাংলাদেশ সামরিক শক্তিতে বিশ্বের সেরা 20টি দেশের মধ্যে উঠে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন সামরিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।